Shakib Al হাসানের ভক্তদের জন্য দারুণ সুখবর। সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারকে আবারও জাতীয় দলে ফেরানোর উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিশেষ করে যেসব ভেন্যুতে খেলার মতো ফিট, সেখানে নির্বাচকরা সাকিবকে দলভুক্ত করবেন। দেশে বা দেশের বাইরে যে কোনো ভেন্যুতে আগামী সিরিজ থেকেই সাকিবকে দলে ডাকতে পারেন নির্বাচকরা। পুরোপুরি ফিট থাকলে বাংলাদেশের পরবর্তী হোম ও অ্যাওয়ে সিরিজে বাংলাদেশ দলে খেলতে পারবেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। সেই সঙ্গে তাকে আবারও কেন্দ্রীয় চুক্তির প্রস্তাব করেছে বিসিবি। তার মামলা ও আইনি বিষয়গুলো বিসিবি সভাপতি সরকারের সঙ্গে আলোচনা করবেন। গতকাল মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন বলেন, সর্বসম্মতিক্রমে বোর্ড সিদ্ধান্ত নিয়েছে সাকিব আল হাসানকে তার অ্যাভেলেবিলিটি ফিটনেস সাপেক্ষে সিলেকশনের ক্ষেত্রে বিবেচিত করবে ক্রিকেট বোর্ড। গত ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশ ক্রিকেট দল থেকে দূরে আছেন বাংলাদেশি এই অলরাউন্ডার। আপনি কি আবারও বাংলাদেশ দলে দেখতে চান সাকিবকে? জানাবেন কমেন্টে। Rahul Al Amin, BD Eye Sports.